আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। প্রবাসীদের কষ্ট বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পা ছেড়া এক খেয়া। প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া। প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো। প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনোদিন শুনল না, আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর। প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি নিচে অভিনয়। প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর। প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি নিচে অভিনয়। আমার প্রবাসীদের মনের কথা কেউ কোনোদিন শুনল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর, প্রবাস মানে পুলিশের ভয়ে বুক কাঁপে থর থর। প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা, প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা। প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর, প্রবাস মানে পুলিশের ভয়ে বুক কাঁপে থর থর। প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা, প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা। সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে টাকার লাগি জীবন রাখা বাজি, প্রবাস মানে দুঃখের সুখের তরে মরতেও যে রাজি। প্রবাস মানে কারো আবার জেলখানাতে বাস, প্রবাসীরা কেউ হয়ে যায় চিরতরে লাশ। প্রবাস মানে টাকার লাগি জীবন রাখা বাজি, প্রবাস মানে সুখের তরে মরতেও যে রাজি। প্রবাস মানে কারো আবার জেলখানাতে বাস, প্রবাসীরা কেউ হয়ে যায় চিরতরে লাশ। আমার প্রবাসীদের চোখের পানি কেউ কোনোদিন মুছল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না। আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না। আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। মারহাবা কি বলা যাবে? প্রবাসীদের জন্য একটু জোরে বলেন মারহাবা।